ওই কি সরবার কই একটু।
সুধীজন, আমরা তো লক্ষ্মী, মনসা, রাধাকৃষ্ণ, সীতার এই পালাগুলা অনেক দেখছি, তাই না? না দেখলেও শুনছি নিশ্চয়। আমি আজ আমরা এমন একটা পালা সাজাইছি যেটা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছোট গল্প। গল্পটার নাম হইল dena paona।
আরে ও গায়েন ভাই, dena paona তো বুঝলাম, কথার একটা মূল গল্প শুরু করুন, সবাই তো বসে আছে।
আরে করতাছি করতাছি, এত পাগল হইছো কেন? তাহলে তোমরা সবাই কি প্রস্তুত? তাইলে শোনো, নিশ্চিন্তপুর গ্রামে রাম শুক্লা নামে একজন দুঃখী বাবা বাস করতেন। পাঁচ ছেলের পর তার কোলে যখন একটা ফুটফুটে মাইয়া সন্তানের জন্ম হইল, বাপে খুবই আদর কইরা নাম রাখলেন নিরুপমা। যেমনি তার রূপ তেমনি তার গুণ। তার রূপ গুণের কথা আমি আর কি কইতাম, আপনারা নিজেরা আয় দেখে আসেন। কই রে তোরা?
ছেলেটা ভুলে
তার বাবা রামসুন্দর মিত্র মাইয়ার বিয়ার লেগা পাত্রের খোঁজ করতে লাগল, কিন্তু তার তো আর পাত্র কিছুতে মনের মতো হয়নি। একদিন রামসুন্দর বাবু তার মাইয়ার ওর কামনা ও মঙ্গল কামনার লেগা একটা পূজার আয়োজন করলেন।
রামসুন্দর বাবু, আর রামসুন্দর বাবু বাড়িতে আসেননি?
আরে আরে ঘটক সাহেব যে।
নমস্কার নমস্কার।
নমস্কার ঘটক সাহেব। আয়ুন ঘটক সাহেব, কই কি ব্যাপার ঘটক সাহেব, বালা কোনো পাত্রের খোঁজ পাইছে?
আরে পাইছে মানে উচ্চ বংশ মর্যাদা সম্পন্ন।
তাই তাই পাত্র দেখতে কেমন?
আরে পাত্র দেখতে খাসা মধু মরু একেবারে সোনা, কিন্তু কথা বললো না।
ও কিন্তু কিন্তু কি ঘটক সাহেব?
ছেলে বাপের কিছু দাবি দেওয়া আছে, বেশি কিছু না, মাত্র দশ হাজার টাকা আর কিছু জিনিসপত্র।
বংশ বালা, পাত্র বালা, মাইয়াও আমার এক ঘটক সাহেব, আমি রাজি আছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি পাত্রের বাপের লগে কথা কয়ে দিন ঠিক করে আমারে জানাবেন।
আচ্ছা আচ্ছা, এসে আমি যাই আর আয়, তাহলে আমি আসি তাহলে রামসুন্দর।
মলম লাগাইলো।
পকেটে আছে। আসো দাদা,
বড় সব কনের টাকার কথা কইয়া গেল, এতগুলা টাকা কেমনে জোগাড় করবো? যাই গিয়া দেখি যদি কোনো আনের টাকা গুলার খোঁজ পাই।
আর এই দিক রাম সুন্দর বাবু মাইয়ার বিয়ার লেগা কনের টেহা খুশ করবার লাগবে। এর দ্বারে যায় এর দ্বারে যায়, কিন্তু কিছুতেই টাকার ব্যবস্থা হয় না। অবশেষে একজন লোক চৌরা সুদে কিছু টাকা দিবার রাজি হইল।
নমস্কার দাদা, ভালো আছেন?
নমস্কার। হ্যাঁ, ভালাই আছে।
দাদা আপনার যে কইছিলাম,
হ্যাঁ হ্যাঁ, আমার মনে আছে। এই সামান্য কিছু টাকার লেগা আমার চিন্তা করা লাগবো। এই টাকা আমি কবে জোগাড় করে রাখছি।
দাদা আপনি যে আমার কত বড় উপকার করলেন।
উপকার করাই তো আমার ধর্ম।
তাইলে দাদা আপনার টাকাগুলা লইয়া বিয়ার দিন সময় মতো আয়া পড়বেন।
আমি কোনো চিন্তা করেন না, বিয়ার দিন সময়ের আগে আমি টাকা লইয়া উপস্থিত থাকবো।
তাইলে দাদা আজকে আমি আসি, ঠাকুর আপনার মঙ্গল করুন।
বাই বাই বাই।
অবশেষে বিয়ার দিন উপস্থিত হলো। রামসুন্দর বাবু তার বাড়ি ঘর খুব সুন্দর করে ঝাঁকঝমক করে সাজাইলেন। কিন্তু আচ্ছা আপনারাই বলেন তো, বিয়ার দিন যদি কোনো আনন্দ উপস্থিত আনন্দ না হয় তাহলে কি হয়?
না না।
এক এক মিনিট, বড় অনেক সময় হয়ে গেল তো। আরে তোরা সবাই কই? আয়, দেখ ঢোল বাজা।
তাহলে গরমে
দাদা সম্পূর্ণ হোক, আমি আপনার সব টাকা শোধ করে দিব।
আমি এত কিছু জানি না, টাকা দিলে বিয়ে হইব, নইলে
হইব না।
বিয়াই মশাই, একজন লোক কইছিল বিয়ার দিন সৌদে আমার কিছু টাকা দিব, ওই লোকটা আজকে আর আহে নাই বিয়াই মশাই।
এত কিছু জানি না, টাকা দিলে বিয়ে হইব, নাইলে হইব নাই। কই তোরা চল।
বাবা দাঁড়াও।
কেনা বেচা দাম দরের কথা বুঝি না। বিয়ে করতে এসেছি যখন বিয়ে করেই যাব।
দেখছেন দেখছেন আজকাল ছেলে মেয়ের কি ব্যবহার।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছে, আজকাল ছেলে মেয়ে স্বাস্থ্য শিক্ষা নৈতিক শিক্ষা নাই কইলে চলে।
বিয়ে ছাড়া এই বাড়ি থেকে এক পাও নড়বো না।
কিরে কর্তা মশাই কি আর হরবাই, তোমরা যখন কইতাছে ধ্যান দেয় লাগে। এই তোমরা বিয়ে আয়োজন শুরু করো। জামাই বাবা, আমার একমাত্র মাইয়া, খুব আদর যত্ন করে পালছি, তুমি একটু সুখে রাখো, দেখা রাখো। বাবা, তারা কি আমার আর আসতে দিব না? কেন দিব না রে মা, আমি তোরে লইয়াম, তুই চিন্তা করিস না।
এই চলো চলো, সময় নাই।
এই তোমরা সবাই আয়ো।
সুধীজন, রামসুন্দরের একমাত্র আদরের কন্যা নিরুপমা কেবলমাত্র পনেরো টাকার জন্য এক প্রকার ভীষণ পীড়ানন্দভাবে সংকট। নিরুপমা চলে যায় স্বামীর গৃহে, কিন্তু নিরুপমা স্বামীর গৃহে কেমন আছে তাকে আমরা জানি তাহলে চলেন দেখে আসি।
না না না। বৌদি, ও বৌদি, লও খাবারগুলো খাইয়া লও, আমার আবার সময় নাই। ফেসবুকে একটা স্ট্যাটাস লেখন লাগবো। ফেসবুকে আবার অ্যাক্টিভিস্ট না থাকলে অনেকে আবার রাগ করে।
এ হইছে হইছে, অনেক হইছে। বাপ যদি ফুরা দাম দিত মাইয়া ফুরা যত্ন পাই। কি রে কমলা, হা করে দেখতেছিস কি? খাবারগুলা তুলে লয়ে যা।
আগে আমার জন্য যাইতেছি।
বলি ও নবাবের বেড়ি, বেলা তো আর কম হইল না, কাম কাজে কিছু যায় হাত লাগাও। যত সব।
আর এইদিকে নিরুপমার স্বামী ডেপুটি ম্যাজিস্ট্রেট হইয়া দেশান্তরে গেল। হের তো কাজ কাম করবার পাই না। হো হো, রোগ হইছে, এটা শরীরের রোগ না, এটা মনের রোগ, মনের। বুঝুন না, নতুন নতুন বিয়া হয়ে গেছে, হের কি কাজে মন বয়? হের মনে তো শুধু নিরুপমা নিরুপমা নিরুপমা।
আর এইদিকে রাম সুন্দর বাবু অনেক দিন হইয়া গেল মাইয়াটার কোনো খোঁজ খবর পায় না। মাইয়াটার যে কেমন আছে শ্বশুর বাড়িতে রাম সুন্দর বাবুর তা জানার জন্য খুব মন আনচান।
বালিশ থাকলে ভালো হতো আমার। আমার বিছনা থাকতেই পারে।
তাই একদিন রাম সুন্দর বাবু মনের কষ্টে কইতে লাগলো, অনেকদিন হইয়া গেল মাইয়াটারে দেখি, মাইয়াটা যে কেমন আছে কে জানে।
আমার বালিশ থাকলে
মনে হইতেছে বাড়িটা বিক্রি করার ব্যবস্থা করন লাগবে, যেভাবেই হোক তাহার জোগাড় করুনি লাগবো।
বাবা, এটা তুমি কি কইলা বাবা? বাড়ি বিক্রি করলে আমরা পোলা মাইয়া লইয়া কই থাকুম বাবা? তোমার দুইটা পায়ে ধরি বাবা, বাড়িটা বিক্রি করো না বাবা।
ওর বাবা ওর দেখ, টাকাগুলা না পাইলে যে অনেক বড় সমস্যা,
আর একটা আমার সাথে ইমোশন হয়ে গেছে।
টাকাগুলোর ব্যবস্থা যে করণই লাগবো।
হ বাবা, আমি যাই দেখি কোনখানে টাকার ব্যবস্থা করান যায়।
এই যে নাচে এসে কে দশ নম্বর
আমিও গিয়ে একবার দেখি যদি আরেকবার কোথাও পাই।
এই যে
কেবলমাত্র পনেরো টাকা না শোধ করার কারণে অবহেলায় অযত্নে নিরুপমার দিন কাটতে লাগলো। আর এইদিকে অপরাধী পিতা রামসুন্দর স্থির করলেন যেমনি কইরাই হোক টাকা পরিশোধ করতে হইব, টাকা পরিশোধ করতে হইব। তাই তিনি বিভিন্ন স্থান হইতে অল্প অল্প করে টাকা ধার করতে লাগলেন আর প্রায় ছুটে যায় রায়বাহাদুরের বাড়িতে মেয়েকে এক নজর দেখার জন্য।
সব সময় তো গেছে।
নিরু, নিরু মা,
বাবা তুমি আইছো?
কেমন আছিস মা?
বাবা আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। তোর শরীরের কি অবস্থা কত? তুই খাওয়া দাওয়া কিছু করস না?
তুমি কেমন আছো বাবা?
ঠিক আছে, এবার আমি টাকা লইয়া আই, তোর এবার বাড়িতে লইয়া আই যাব।
সত্যি কইতেছো বাবা?
একবার দেখি তো শ্বশুরের লগে কথা কই।
তাই বলো বাবা।
যাই এখন। বেয়াই মশাই নমস্কার। নমস্কার। ভালো আছেন বেয়াই মশাই?
হ্যাঁ হ্যাঁ,
চলতেছে কোন রকম।
বেয়াই মশাই প্রতিদিনই ভাবি যাইতেছি যেহেতু কিছু টাকা হাতে করে লইয়া আই, সময়কালে আর মনে থাকে না। এই তিন হাজার টাকা আনছিলাম, যদি রাখতেন।
না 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 না, মশা মেরে হাত নষ্ট করতে চাই না।
আমি যাই।
আমার আবার মেলা কাজ আছে।
রামসুন্দর বাবু তার নিজের বাড়ি ফিরে গেলেন। যেতে যেতে প্রতিজ্ঞা করেন যে যতদিন না পণের টেহা সবগুলা শোধ দিবার পারবো আর কোনোদিন বিয়ার বাড়িতে যাইব না। আর এইদিকে পূজার সময় হয়ে আসতেছে। রামসুন্দর বাবু একদিন পণের টেহা বাড়ি বিক্রি কইরা পণের টেহা নিয়া রায়বাহাদুরের বাড়িতে উপস্থিত হইল।
নিরু, নিরু মারে, নিরুপমা
বাবা তুমি আইছো? দাদা কেমন আছো?
মা কেমন?
ভালোই আছি, তুই কেমন আছিস?
আমি ভালো আছি দাদা।
এবার আমি প্রতিগুলো সব টাকা লইয়া আই. এবার তোর বাড়িতে যাওয়ার থেকে কোথাও কেউ আটকাইতে পারবো না।
বাবা, তুমি অবশেষে বাড়িটা বিক্রি করে দিলা।
তখন লেগে কি আমি নরকগামী হমু? তোরা কি আমার সত্য আমারে পালন করতে দিবি না?
বাবা তুমি যদি এক পয়সা আমার শ্বশুর দাও তাহলে তোমার মায়ের আর দেখতে পাবা না, এই তোমার গাছ হয়ে কইলাম।
সি সি মা, এমন কথা কইতে নাই। আমি যদি টাকাগুলো শোধ করতে না পারি তোর বাপের অপমান, তোরও অপমান।
তোমার মায়ের কি কোনো মর্যাদা নাই?
তুই কি করবো?
আমার স্বামী তো এই টাকা চায় না বাবা।
টাকা টাকা না দিলে তো ওরা তোরা যাইতে দেবে না।
না দেয় তো কি করবা, তুমি ওর লগে যাবার চায় না।
ঠিক আছে, তবে তাই হোক। চল বাবা।
Ram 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 Ram, C C C.
কি রে কমলা, কি হইছে ক?
কি হুন্না এলাম গো, কি হুন্না এলাম।
কি হচ্ছস তুই?
বলি কি, তোমার বৌমার মুখে কি জোর? তার বাবার কয় কি না তোমার ঘরে টাহা দিলে নাকি তার ঘরে অপমান হইব।
কি ব্যাপারটা তখন বাইপা তখন লাগে। তুই গিয়া বোমার ডাক্কা লয় আয়।
আগে মা জননী যাইতাছি। বৌদি, ও বৌদি, আহো মা জননী ডাহে।
মা ডাকতেছে না আমারে?
বাপে লয় কি কথা হইলো? শুনলাম বাপ নাকি ফলে কি সুদ দিবার আইছি।
ও মা, আমার স্বামী তো এই টাকা চায় না।
কি তোর তো দিকে সাহস বাইরে যেতেছে। খারাপ কথা দেখাইতাছি মজা।
অনেক সাধের আশা কইরা বাঁধলাম সুখের বাসা, আশার বাসা ভাঙ্গা গেল, ঘটল রে দুর্দশা, পুড়তে পুড়তে হইলাম সারা। পুরার বাসিন্দা আমার জীবন দুঃখ কষ্টে পাড়ি দিয়ে যায়। অনেক সাধের আশা কইরা বাঁধলাম সুখের বাসা।
বৌদি, ও বৌদি, মা জননী, আরে ও মা জননী, কি রে কমলা, কি হইছে? দেখো বৌদি কি হয়ে গেছে।
বৌমা, ও বাবা, কি হইল এটা তোমার? কত বাবা তাড়াতাড়ি দেখে নেন।
কর্তা বাবু, ও কর্তা বাবু, কি হইছে?
আহেন আহেন, দেখেন
আইসে
তোমার বৌমা, তোমার বৌমা আর বাচ্চা নাই।
কি ভালো হইছে? বাড়ি বড় পোলার বউ হইলা কথা, সৎকার আর সাদরা যেমন ধুমধাম করে হয়। এই কই রে তোরা? সৎকারের আয়োজন কর।
আর এইদিকে নিরুপমা মারা যায়, কিন্তু রামসুন্দরের বাড়ির কেউ জানতো না। অনেকদিন পর রায়বাহাদুরের বাড়ি থেকে রামসুন্দরের বাড়িতে একটা চিঠি এলো। বাবা, ও বাবা,
কি হইলো?
নীরুর বাড়ি থেকে তো একটা চিঠি এলো।
সিডি আইছে, জলদি কর বাবা, দেই কি লেখছে।
সময় সুযোগের অভাবে আপনাদের জানাতে পারি।
কি হইলো?
আমাদের নীরু আর নাই বাবা।
নিরু, নিরু মা আমার, আমি তো টাকা লইয়া গেছিলাম, তা ওরা তোরা মাইরা পালাইলো।
না না।
কত
কি হলো? কি হরে?
মনে।